আজকে কিন্তু আপনাদের জন্য সব অসাধারণ কালেকশন নিয়ে হাজির হয়েছি Drone Bangla BD থেকে। অবশ্যই ভিডিওর সাথে থাকবেন। আর আজকে কিন্তু ধামাকা সব অফার থাকবে। জিপিএস প্রফেশনাল ড্রোন পেয়ে যাবেন 6 কিলোমিটার রেঞ্জের মাত্র 35,000 টাকা দিয়ে। সেমি প্রফেশনাল ড্রোন যারা চাচ্ছেন একদম কম প্রাইসের ভিতরে, মানে খুবই ভালো কোয়ালিটির ড্রোন আছে আমাদের কাছে বিভিন্ন ক্যাটাগরির। অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে। এগুলো হলো সব প্রফেশনাল ড্রোন। যারা চাচ্ছেন যে একদম মানে প্রফেশনাল যে কোনো কন্টেন্ট ক্রিয়েটর এবং ইউটিউবিং ইভেন্টের কাজ করবেন, বিভিন্ন প্রশাসনের বাইরে আছে, মানে বিভিন্ন কাজে ইউজ করে একদম প্রফেশনাল ড্রোন 3-4 কিলোমিটারের ড্রোন, তাদের জন্য কিন্তু এই ড্রোনগুলো আপনারা নিতে পারেন।
তো এইগুলা কিন্তু একদম সুপার ব্যালেন্স পেয়ে যাবেন। যারা নেবেন এই যে এরকম মনে করেন নিচে ডাউন করবেন, আবার আগের জায়গায়, আবার ডাউন করবেন, আবার আগের জায়গায়। আর 2025-এর সব লেটেস্ট কালেকশন চলে আসছে, যারা দেখবেন অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। টাকায় রিমোট স্ক্রিন ড্রোন চলে আসে, যেই স্ক্রিনে মনে করেন আপনাকেও দেখা যাবে, ঠিক আছে, প্লাস মনে করেন যে আমাকেও দেখা যাবে। আর এরকম ড্রোন নিতে হলে কিন্তু একদম কম প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো Drone Bangla BD থেকে কিন্তু আবার আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকে কিন্তু আমাদের কাছে সব প্রফেশনাল লেভেলের ড্রোন আছে, পাশাপাশি হলো বিগিনার, সেমি প্রফেশনাল সব ক্যাটাগরির ড্রোন আছে। তো অবশ্যই আমি অ্যাড্রেসটা আগে বলেছিলাম, ঢাকা বাংলা মোটর, হাতিরপুল নাহার প্লাজা, দ্বিতীয় তলা, 227 নম্বর দোকান, Drone Bangla BD, একদম আমাদের ঢাকার প্রাণকেন্দ্রে এটা অবস্থিত। যারা ড্রোন কিনবেন আমাদের কাছে বিভিন্ন ক্যাটাগরির ড্রোন পেয়ে যাবেন একদম কম দামে। তো অবশ্যই যারা ভিডিওটি দেখবেন স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, আর সবাই ভালো পাশে থাকবেন। এবং যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দিবেন। তো আজকে কিন্তু আমাদের কাছে চলে আসছে এই যে F11S 4K Pro drone. তো এইগুলার প্রাইস কিন্তু আমরা অনেক রিজনেবল দিব। যারা নেবেন আজকে একদম ধামাকা একটা প্রাইসে পাবেন, মাত্র 34,500 টাকায় 3 কিলোমিটার মাইলেজের ড্রোন পাবেন। আর ব্যালেন্স কোয়ালিটি খুবই ভালো হবে, জিনিসও খুবই স্মুথ হবে। তো যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। তাছাড়াও কিন্তু আমাদের কাছে চলে আসছে এই যে SG107, ঠিক আছে, SG107, যেগুলো হলো একটু কাছে আসেন দেখেন, এই যে টোটালি মনে করেন এইভাবে মানে অটোমেটিক ঘুরবে 360 অ্যাঙ্গেলের সব দিকে। আবার মনে করেন লেজার সেন্সর এবং ক্যামেরা ডবল সবকিছু মিলিয়ে অসাধারণ। যারা নেবেন এগুলোর মাইলেজ কোয়ালিটি খুবই ভালো পাবেন, জিপিএস সহ পাবেন মাত্র 17,000 টাকায়, ঠিক আছে। এছাড়াও কিন্তু ZD6 Pro চলে আসছে আমাদের কাছে জিপিএস সহকারে 1 কিলোমিটার মাইলেজের ড্রোন। এগুলো যারা নিতে চান এগুলো কিন্তু একদম রিজনেবল একটা প্রাইস দিয়ে দিব আজকে। যারা নেবেন মাত্র 12,000 টাকায় পেয়ে যাবেন। তারপরে এখানে দেখেন এই যে জিপিএস এর মধ্যে যারা চাচ্ছেন যে 2 কিলোমিটার মাইলেজের ড্রোন নেবেন এবং ব্যালেন্স কোয়ালিটি ভালো হতে হবে, তাদের জন্য কিন্তু আজকে নিয়ে আসলাম একদম নতুন ভার্সনের ড্রোন KF108। তো এইগুলা যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। 2 কিলোমিটার মাইলেজ, 500 ফিট উপরে উঠবে, মানে 50 তালা পর্যন্ত। আর এইগুলা কিন্তু খুবই ভালো ড্রোন, প্রফেশনাল যে কোনো কাজ করতে পারবেন, ক্যামেরা কোয়ালিটি খুবই ভালো হবে। আর এইগুলার দাম দিচ্ছি আজকে একদম একটা রিজনেবল প্রাইস দিচ্ছি যাতে সবাই কিনতে পারেন, মাত্র 18,500 টাকা, ঠিক আছে। আরো 1,000 টাকা ডিসকাউন্ট, 17,500 টাকা, যেহেতু আমাদের চ্যানেল থেকে নেবেন। আর এগুলো কিন্তু ব্রাসলেস মোটর সহ পেয়ে যাবেন, quality full motor, antique motor এবং 4 সাইড সেন্সর সহ পাবেন। তো এই ড্রোনগুলো যারা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ফুল প্রফেশনাল লেভেলের ড্রোন কিন্তু আমাদের কাছে আছে।
এছাড়াও কিন্তু ভাইয়া এই যে এখানে K80 Max পেয়ে যাবেন, যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। রিমোট ডিসপ্লে সহকারে মাত্র 12,000 টাকায় পাবেন। রিমোটের মধ্যে স্ক্রিন এবং GPS network সব কিছু দেখতে পারবেন। এর দাম নিচ্ছি মাত্র 12,000 টাকা। তো এগুলো কিন্তু একদম রিজনেবল একটা প্রাইস। এছাড়াও কিন্তু আপনি আমাদের কাছে পাবেন একদম রিজনেবল প্রাইসের ভিতরে রিমোট ডিসপ্লে ড্রোন, যেগুলো হলো আরসি রিমোট ডিসপ্লে। এই যে দেখেন আরসি রিমোট ডিসপ্লে সহ ড্রোন পাবেন। আর এগুলোর মাইলেজ এবং কোয়ালিটি খুবই ভালো পাবেন। আর এই ড্রোনগুলোর দাম নিচ্ছি আজকে মাত্র 18,500 টাকা। এই যে বক্সটা এখানে রাখা আছে, এটা হলো GPS S159 UAV। যারা নেবেন মাত্র 18,500 টাকায় পাচ্ছেন। 18,500 টাকায় GPS সহ, ডিসপ্লে রিমোট সহ, এবং হলো আপনার কন্ট্রোল কোয়ালিটি, ব্যালেন্স কোয়ালিটি খুবই ভালো পাবেন। আচ্ছা, যারা চাচ্ছেন হলো একদম কম প্রাইসের ভিতরে ড্রোন কিনবেন, ড্রোনের কোয়ালিটি খুবই ভালো হতে হবে এবং পাশাপাশি হলো GPS থাকতে হবে, তাদের জন্য নিয়ে আসছি এই যে এই ড্রোনটি। এটার মডেলটি হলো এই যে ভাইয়া দেখেন XT505। তো এই ড্রোনটি যারা আমাদের কাছ থেকে নেবেন অবশ্যই রিজনেবল একটি প্রাইস আজকে দিয়ে দিব। GPS সহ, ব্রাসলেস মোটর, অ্যান্টিক মোটর এবং হলো ফলো মোড সব কিছু পাবেন। সব কিছু মিলে এটার দামটা নিব একদম রিজনেবল। যারা নেবেন মাত্র 9,000 টাকায় GPS drone পাবেন। শুধু আমাদের চ্যানেল থেকে এই ধামাকা অফারগুলো দিয়ে থাকি। এছাড়াও কিন্তু JS5 আছে, 1.5 কিলোমিটার মাইলেজের ড্রোন GPS সহকারে। এগুলো কিন্তু ফুল, এখানে যা দেখাচ্ছি সব প্রফেশনাল ড্রোন। আপনারা প্রফেশনাল যে কোনো কাজে এগুলো ইউজ করতে পারবেন। আর ইউটিউবিং বলেন, কন্টেন্ট ক্রিয়েট বলেন, তারপর হলো বিভিন্ন কাজের জন্য বলেন, এবং বিভিন্ন প্রশাসনের বাইরে আছে, মানে বিভিন্ন কাজের জন্য ড্রোন নেয়, ঠিক আছে, বা বিভিন্ন অকেশন থাকে ড্রোন নেয়, ঠিক আছে, তাদের জন্য কিন্তু এই ড্রোনগুলো নিতে পারেন। আর এগুলা কিন্তু ফুল 1.5 কিলোমিটার মাইলেজের ড্রোন, খুবই ভালো একটা কোয়ালিটির ড্রোন। পাশাপাশি হলো ব্যালেন্স কোয়ালিটি খুবই ভালো হবে। আর এটার দামটা নিচ্ছি আজকে মাত্র 11,500 টাকা। এটা যারা নেবেন, মডেলটা হলো JS5 GPS drone, ঠিক আছে। তো একদম স্মুথ ব্যালেন্সিং ড্রোন পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু ভাইয়া KF102 আছে আমাদের কাছে। তো KF102 যারা নিতে চাচ্ছেন, এগুলা কিন্তু জেনুইন মাইলেজ 2 কিলোমিটার পাবেন, 3 অ্যাক্সেস গিম্বল পাবেন, মেমোরি স্লট পাবেন, খুবই চমৎকার ক্যামেরা ড্রোন। আর এগুলা রিভিউগুলো কিন্তু অনলাইনে দেওয়া আছে, ইন্টারন্যাশনাল রিভিউ, আপনারা চাইলে রিভিউগুলো দেখতে পারেন। KF102 লিখলে ইউটিউবে রিভিউ চলে আসবে। এগুলোর দাম নিচ্ছি আজকে মাত্র 24,000 টাকা, ঠিক আছে। যারা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে বিগিনারদের ড্রোন আছে, যারা চাচ্ছেন যে একদম কম প্রাইসের ভিতরে ড্রোন কিনবেন। এই যে এখানে কিন্তু বিভিন্ন ক্যাটাগরির ড্রোন আছে। এই যে 4500 ব্রাসলেস মোটর F185 আছে, আপনার 4000 টাকায় K3E99 Pro আছে মাত্র 4000 টাকায়। তারপরে হলো F195 আছে মাত্র 4000 টাকায়। তারপরে S27 আছে মাত্র 6500 টাকায়, ঠিক আছে। তারপর হলো F198 আছে মাত্র 4000 টাকায় ব্রাসলেস মোটরের ভিতরে। তারপর JS3 আছে মাত্র 6500 টাকায়। তো এরকম কিন্তু অনেক অনেক ড্রোন আছে আমাদের কাছে। আর প্রত্যেকটা ব্যালেন্সটা কিন্তু আপনারা অনেক সুন্দর পাবেন। এই যে জাস্ট আমি একটা জিনিস আপনাকে একদম এই যে সরাসরি ভিডিওতে, আনকাট ভিডিওতে চালিয়ে দেখাই যে মানে জিনিসটা কতটা সুন্দর হবে।
এই জাস্ট এই যে অন করে রাখলাম, রাখার পর নিচে রাখলাম, নিচে রেখে জাস্ট ব্যালেন্সটা দেখেন কতটা সুন্দর। এই যে অন করে দিলাম, এখন যদি আমি এটা ব্যালেন্স করতে যাই জাস্ট এখানে একটা চাপ দিব, ড্রোনটা অটোমেটিক উপরে উঠে একটা লেভেলে দাঁড়িয়ে যাবে। তো যারা এরকম মানে স্মুথ ব্যালেন্সিং ড্রোন কিনবেন অবশ্যই ড্রোন বাংলা বিডি ভিজিট করবেন, আবার স্মুথভাবে নামায় ফেলতে পারবেন। আবার কিন্তু ক্যামেরাটা অটোমেটিক এই যে রোটেট হবে রিমোটের মাধ্যমে, যে উপরে এবং হলো নিচে। আর এটা কিন্তু সবার পছন্দের একটি ড্রোন। গত 2 বছর ধরে এই ড্রোনটি বিক্রি করতেছি, এখনও বাংলাদেশের বাজারে এই ড্রোন মনে করেন বিগিনার ড্রোনের সাথে ফাইট করতেছে, কারণ এটা খুবই ভালো 2000 এমএএইচের ব্যাটারি সহ। আর এটা খুবই ভালো একটি ড্রোন, দামটাও কম দিব মাত্র 6500। তো যারা নেবেন অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, রিজনেবল একটি প্রাইস দিয়ে দিলাম যাতে সবাই কিনতে পারেন। এছাড়াও কিন্তু এখানে আরও অনেক ড্রোন আছে, এই যে JS22 আছে, এগুলোর প্রাইসও খুবই কম, মাত্র 6500 টাকায়। F199 আছে, 2XS gimbal drone, এগুলো পাবেন মাত্র 6000 টাকায়, ঠিক আছে, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিলাম। এছাড়াও কিন্তু যারা F11S 4K Pro নেবেন, 6 কিলোমিটার মাইলেজ পাবেন এবং ক্যামেরা কোয়ালিটি খুবই ভালো হবে, 4K HD ultra camera হবে। আর এগুলোর প্রাইস রাখবো আজকে মাত্র 35,500 টাকা, 6 কিলোমিটার জেনুইন মাইলেজ পাবেন আর কন্ট্রোল কোয়ালিটি খুবই ভালো হবে। এছাড়াও কিন্তু F7S 4K Pro আছে, এগুলো কিন্তু আপনার 3 কিলোমিটার মাইলেজ পাবেন। আর এটা যেহেতু অ্যাকশন ক্যামেরা সহ ক্যামেরা কোয়ালিটি আরও ভালো হবে। আর এটার দামও 35,000 টাকা নিচ্ছি। পাশাপাশি আপনার এই যে F167 আছে, এগুলোর প্রাইস অনেক কম, মাত্র 7,500। তারপর আপনার 8833 88 -8 আছে মাত্র 8,500 টাকায়। আর এখানে কিন্তু আপনার রিমোট ডিসপ্লে যে ড্রোনটা দেখেন, এগুলো কিন্তু একদম রিমোট ডিসপ্লে সহ চলে আসছে, একদম রিজনেবল একটা প্রাইসে চলে আসছে। এগুলা কিন্তু মাত্র আমরা দাম দিব 8,500 টাকা। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। JS26H মডেলটা মনে রাখবেন। এছাড়াও P9 Pro আছে আমাদের কাছে। P9 Pro যারা নেবেন অবশ্যই কম প্রাইসে আজকে আমাদের কাছ থেকে পাবেন মাত্র 7,500 টাকায়। 4 set sensor camera, rotate automatic camera পাবেন। এছাড়াও ব্ল্যাক ফ্যালকন চলে আসছে মাত্র 7,500 টাকায়, ঠিক আছে। JS29 চলে আসছে একদম রিজনেবল প্রাইসে, এগুলা কিন্তু 7,000 টাকায় পেয়ে যাচ্ছেন। তো আজকে কিন্তু মানে অনেক অনেক ড্রোন আছে, দেখে শেষ করতে পারবো না। তো যারা ড্রোন কিনবেন অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কিন্তু পুরোটাই ড্রোন শপ, একটু ঘুরা দেখা দেন, পুরোটাই একটা ড্রোন শপ। এখানে পাইকারি এবং খুচরা দামে ড্রোন বিক্রয় হয় এবং হলো কোয়ালিটি ফুল ড্রোন পেয়ে যাবেন। আর জিনিসও খুবই ভালো হবে, স্মুথ ব্যালেন্সিং ড্রোন পাবেন। তো এগুলোর দাম কিন্তু আমরা অনেক অনেক কম নিচ্ছি, দামটা অবশ্যই আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন। তো অ্যাড্রেসটি শেষ করার আগে আবারও বলে দিই, এটা হলো ঢাকা বাংলা মোটর হাতিরপুল নাহার প্লাজা দ্বিতীয় তলা 227 নম্বর দোকান, ড্রোন বাংলা বিডি। তো যারা শপে আসবেন অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে আসবেন, আর যারা না আসতে পারবেন কুরিয়ারের মাধ্যমে সব জায়গায় প্রোডাক্ট নিতে পারবেন মাত্র 200 টাকা অ্যাডভান্সের বিনিময়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।